Good morning, good morning YouTube, good morning YouTube পরিবার, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। মোটামুটি দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটাও গেল, এখন রইল ছট পুজো, যেটা দমদম এলাকা ভীষণভাবে হয়। আছে কালী এই জগদ্ধাত্রী পুজো, আছে কার্তিক পুজো, তাই না? আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবার সকালবেলা চলে এলাম রোজকার মতন সবার সঙ্গে কুশল বিনিময় করতে। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। গুড মর্নিং ইউটিউব বাজার, good morning Shibani, Shubham Banerjee good morning, Abhinab Bhowmik শুভ সকাল। অনেক দিন তোমার পাত্তা নেই, আমি বুঝতে পারছি না অভিনব তুমি আমার মানে কিছু দেখো কি না, আমার সন্দেহ হচ্ছে তুমি বোধহয় কাজের চাপে বোধহয় পেরে ওঠো না। বাপ্পা ভট্টাচার্য কেমন আছো? ভালো থেকো বাপ্পা। সুবীরবাবু ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আর আমার অঙ্কুশ চ্যাটার্জি আমাকে কালকে প্র্যাঙ্ক করতে এসেছিলো, তাই তো? কিন্তু আমি তোমাকে এটা দেখে নিয়েছি না, তোমার ডিপিটা আমি দেখে নিয়েছিলাম। অভয়, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, আরও একজন আকাশ এসেছিলো। অনেকগুলো সাত চার সাতজন আকাশ আছে, বোঝা যায় না কোনটা কেউ। তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। পৃথা চক্রবর্তী, ঋত্বিকা, অঞ্জলি, গুড মর্নিং তোমাদের। কেমন সবাই আছে বলবে একটু প্লিজ। থরন মম মানে নীতি, ডল মণ্ডল, কণিকা দেবনাথ, আর আর এর নাম কি, কণিকা শিলিগুড়ির থেকে, সোমা রায়, রুমা স্পেশাল, নোনেম মানে বেবলেন, নামটা প্রথমে বলা উচিত ছিল, সরি প্রথমে বললাম না কেন বুঝতে পারছি না, যাই হোক, মানে বেবলেম, নোনেম বা মারিয়া সিস্টার আমার, সবাই জানিয়েও গেছে ইন the mean time যে আমার সিস্টার।
তোমরা কেমন আছো একটু বলবে? অভয়, অভয় পাল, আনিস, অয়ন, কেমন তো আছো বলবে। তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা ও আর শুভকামনা রইল। তোমাদের আজকের দিনটা সবাই সবাই খুব ভালো কাটুক। অর্পিতা গোস্বামী, আঁখি, অঙ্কন, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক, শেখ আশিক, প্রশান্ত হালদার, তুফান কনক, সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী। তোমরা সব কে কেমন আছে বলো। তোমাদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। এদিকে কেয়া পারভিন আছে, নুসরত আছে, মিস্টার অয়ন আছে, পুষ্পিতা রাহা আছে, দৃষ্টি যাদব, আরিফা আশরাফ, ফিরোজ ঢালি, লিলি, সুচরিতা বিশ্বাস, সাথী দত্ত, সুজিত বর্মন, মাহিম, জেসমিন, শেখর ভট্টাচার্য, বিদীপ্তা গোস্বামী। আশা করি সবাই খুব ভালো আছো এবং ভালো থাকবে। যাই হোক, এইখানে আর নাম না বলে দেখিছি আমি এত নাম বলি তো কেউ তো রিপ্লাই, খুব কম লোকেই রিপ্লাই দেয়। রিপ্লাই দেওয়ার মধ্যে প্রথম থাকে নো নেম, সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্য, ইউটিউব বাজার, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, আর আকাশ মণ্ডল, আর আর রিপ্লাই দেয় হচ্ছে, ওর নামটা কি, এরা কজন রিপ্লাই দেয়। আর বাকি মিঠুন সাহেব প্রতিদিন রিপ্লাই দেয়, শান্তনু চক্রবর্তী অবশ্যই দেয়, আর নীতি ফোড়ান ম্যাম, রুমা, এরাও রিপ্লাই থাকে। চৌষট্টি জনের নাম করলে মোটামুটি কুড়ি জনের মধ্যে চৌষট্টি বা সত্তর জনের নাম করলে কুড়ি বাইশ জনের কমেন্টে রিপ্লাই থাকে। ঠিক আছে, সেটাই হোক, বাকি না নাই পরে দেবে কোনো সময় যদি সময় টময় পায়। আর টিনা দাস, তুমি কেমন থাকো একটু জানিও যদি তোমার সময় হয়। ফোন করেছিলাম, তা দেখলাম ফোন বেজে গেল, তুমি ধরলে না, যে কোনো কারণেই হোক ব্যস্ত ছিলে। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ভালো থেকো যেখানেই থাকো। আমি সবাইকে বলি সুবীরবাবু ভালো থাকবেন, কেমন? বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছে একটু বলো। তিলোত্তমা রায় দিদি কেমন আছেন? রাধিকা তুমি কেমন আছো গো একটু বলবে প্লিজ। অঞ্জলি মর্নিং, পৃথা, ঋত্বিকা, শুভ সকালের শুভেচ্ছা, ভালো থেকো সবাই, দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।